যারা প্রিলি উত্তীর্ণ হয়েছেন তাদেরকে বলছি, একদম এখন অতিরিক্ত বা ওভার কনফিডেন্সে ভোগা যাবে না, অতিরিক্ত খুশি হওয়ার কিছু নাই, সেলিব্রেটরি পার্টটাকে একটু সরিয়ে রাখতে হবে। কারণ আপনি হচ্ছে তিনটা যুদ্ধ জয় করতে হবে যদি আপনি সাকসেসফুল হতে চান। সেই তিনটা যুদ্ধের একটা আপনি জয় করেছেন, এখনো সামনে বড় বড় দুইটা অপোনেন্ট বাকি আছে। সো আপনি নিশ্চয়ই এখন সেলিব্রেট করবেন না, কি করবেন? ওই বড় অপোনেন্ট গুলোকে টার্গেট করে আপনার এখন হিট করতে হবে। সো লিখিত পরীক্ষা কি আপনার প্রিলির মতো যে আপনি বৃত্ত ভরাট করবেন, আপনার নম্বর পেয়ে গেলেন, ব্যাস আপনি টিকিট পেয়ে গেলেন, ব্যাপারটি এরকম না। লিখিত পরীক্ষা কিন্তু আপনাকে মানে জাস্টিফাই করার জন্য সব থেকে বড় হাতিয়ার। psc এই জায়গা থেকেই ক্যান্ডিডেটের কিন্তু ডেপথ অফ নলেজ, ইনফরমেশন কেমন জানে, তার প্রেজেন্টেশন কেমন, সবকিছুই কিন্তু মোটামুটি আপনার এই অংশটা থেকে যাচাই করা হয়। প্রিলিমিনারি কিছুই না, এটা জাস্ট হচ্ছে একটা টিকিট দেওয়া, রিটেনের টিকিট দেওয়া। তো আপনার এখন নতুন যুদ্ধটা শুরু হচ্ছে, আসল যুদ্ধটা শুরু হচ্ছে। সো প্রথমেই আপনাকে কিছু টার্গেট এরিয়া মানে আপনার সেট করতে হবে যে কোন অংশগুলোতে ভালো নম্বর তোলা যায়। 2 মাস যেহেতু সময়, শুরুতেই টার্গেট করানো হচ্ছে কয়েকটা বিষয়, যেমন অনুবাদ। অনুবাদটা আমি সবসময় বলি এটা আপনার জন্য একটা বড় অ্যাসেট। ইংরেজিতে 25 25 50 দুইটা অনুবাদ থাকে এবং বাংলাতে 15 মার্কের একটা অনুবাদ থাকে। এই 65 মার্কস কিন্তু শুধুমাত্র বাংলা থেকে ইংলিশ করা, ইংলিশ থেকে বাংলা করা। তো এটা খুবই মজার একটা ব্যাপার এবং এটা একটা কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের মতো। আপনি 1-2 দিন অনুবাদ করে ছেড়ে দিলে এটা কখনোই ভালো হবে না। সেই অনুবাদটা আপনি daily half an hour practice করবেন, অ্যাটলিস্ট যে কোনো একটা বাংলা থেকে ইংরেজি বা একটা ইংরেজি থেকে বাংলা চর্চা শুরু করে দেন। একদম হাতে সময় নাই কিন্তু, মাত্র 2 মাস। এটা রেগুলার প্র্যাকটিস করেন। রেগুলার প্র্যাকটিসের আরেকটা ব্যাপার হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং। আপনাকে এখন লিখতে হবে, 21 ঘন্টা আপনাকে পরীক্ষা দিতে হবে। সো 21 ঘন্টা পরীক্ষা দেওয়ার মতো অ্যাবিলিটি আপনার আছে কিনা আপনি জানেন না। সো কিভাবে এটা জাজ করবেন আপনার আছে কি নাই, জাজ করার জন্য আপনাকে প্রচুর লিখতে হবে এবং নিজে নিজে লিখবেন, মডেল টেস্ট দিবেন, বিভিন্ন জায়গায় টেস্ট পরীক্ষা দিবেন, তারপরে আপনি নিজেকে জাস্টিফাই করতে পারবেন যে আপনি আসলে মানে ক্যাপাবিলিটি আছে কি নাই। সো প্রতিনিয়ত লিখতে হবে। আমরা অনেকদিন বাংলা লেখা থেকে দূরে আছি, অনেকে কেউ কেউ ইংরেজি লিখতে ভয় পায়, ফ্রি হ্যান্ড রাইটিং এ ইংরেজি লেখা আসে না। কিন্তু আপনার তো ইংরেজিতে 50 মার্কের একটা রচনা আছে, বাংলায় 40 মার্কের রচনা আছে। এরপর হচ্ছে আপনার বাংলাদেশ অ্যাফেয়ার্সে বিশাল লিখতে হবে, বড় বড় আপনার প্রশ্ন আসে, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে লিখতে হবে, বাংলায় লিখতে হবে। সো এই এত কিছু লেখা সবই কিন্তু আইদার আপনি বাংলায় লিখবেন বা ইংরেজিতে লেখেন, ডাজন্ট ম্যাটার, যে ফরম্যাটেই পরীক্ষা দেন না কেন আপনাকে লিখতে হবে। সো ডেইলি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় ফ্রি হ্যান্ড রাইটিং বা লেখার প্র্যাকটিস করতে হবে। এতে করে আপনার হাতের লেখার চর্চাটাও হয়ে যাবে। হাতের লেখা যদি কারো খারাপ থাকে, এই অ্যাটলিস্ট 1.5-2 মাসের মধ্যে একটু হলেও উন্নতি হবে। মনে রাখবেন, লিখিত পরীক্ষায় আপনি অনেক পড়াশোনা করলেন, অনেকগুলো বই কিনে ফেললেন, এই 2 মাস সারা দিন রাত পড়লেন, কিন্তু আলটিমেটলি লিখতে গিয়ে দেখা গেল যে আপনি লিখতে পারছেন না, হাতের লেখা ভালো না, হাতের লেখার স্পিড নাই। তো আলটিমেট লাভটা কি? আপনাকে তো লিখে দেখাতে হবে।
আপনাকে যখন টিচার জাজ করবে তখন তো আপনার ওই যে পরীক্ষার যে খাতাটা, এই খাতাটার উপরই তো সে নম্বর দিবে। তো আপনি যখন এনাফ লিখতে পারবেন না, আপনি যা পড়েছেন সেটা যখন খাতায় রিপ্রেজেন্ট করতে পারবেন না, তখন তো আপনার আলটিমেটলি কোনো লাভ হবে না। সো এই জায়গাটা ফোকাস করেন, ডেইলি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ফ্রি হ্যান্ড রাইটিং লিখবেন, অনুবাদ চর্চা করবেন, এগুলো মাস্ট। এটা না করলে কিন্তু আপনি অবশ্যই লস হবে এবং পরীক্ষা কিন্তু ভালো দিতে পারবেন না। সেটার জন্য মডেল টেস্ট দেওয়াটা অত্যাবশ্যকীয়। আচ্ছা, এবার আসি, আপনি লিখলেন ভালো কথা, কিন্তু প্রেজেন্টেশনটা কেমন হবে, প্রেজেন্টেশনটাও কিন্তু একটু গুছিয়ে নিতে হবে। এখন একই রকম ইনফরমেশন আপনারা যে 10,600 জন আছেন, মোটামুটি মোরললেস সবাই কিন্তু একই রকম লেখার চেষ্টা করবে। অনেকেই হচ্ছে কোটেশন দিবে, ডেটা দিবে, গ্রাফ দিবে, তারপর হচ্ছে নীল কালি ইউজ করবে। তো এগুলো তো আমরা মোটামুটি জানি, এগুলো ইউজ করতে হয়। কিন্তু তার মধ্যেও প্রেজেন্টেশনটা একটু যদি আলাদা করতে পারেন আপনার মতো করে। আপনি বেশ কিছু হয়তো মডেল টেস্টের খাতা দেখেছেন ফেসবুকে বিভিন্ন জায়গায়, তো সিনিয়র যাদের খাতা আপনি দেখেছেন সেখান থেকে অনুপ্রাণিত হয়ে আপনি সেটার সাথে যদি একটু আরো অ্যাড করে বা নিজের মতো করে গুছিয়ে নিয়ে একটা সুন্দর রিপ্রেজেন্টেশন করতে পারেন, তাতেও কিন্তু আপনার খাতাটা ঝকঝকে তকতকে লাগবে এবং পরীক্ষকের দৃষ্টি আকর্ষণ করবে। অলওয়েজ মনে রাখবেন, আপনি অনেক কম ইনফরমেশন জানা সত্ত্বেও, ডেটা, চার্ট, গ্রাফ ইউজ করা না সত্ত্বেও অনেকেই ভালো নম্বর পেয়ে গেছে, শুধুমাত্র রিপ্রেজেন্টেশনটা মানে উপস্থাপনটা ভালো হওয়ার জন্য। সো এই দিকেও একটু নজর দিতে হবে অল্প সময়ের মধ্যে, ঠিক আছে? এটা গেল ইন সামেশন সব কথাবার্তা। এবার আমি একটু সাবজেক্ট ওয়াইজে আসি। প্রথমে আমি হচ্ছে একটু ম্যাথ নিয়ে কথা বলি। ম্যাথ এবং মেন্টাল অ্যাবিলিটি, এই দুইটাতে সবাই হচ্ছে একটু ভয় পায়। অলরেডি জুয়েলও বলেছেন ও নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, এটাতে ডিফেন্স করেছে, আর নাহিদও একটু বলেছে। সো আমার যেহেতু সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিল, আমি এটাতে ফুল অ্যাটাকিং মুডে ছিলাম। তো অ্যাটাকিং মুড হোক আর ডিফেন্সিভ মুড হোক, যেটাই হোক না কেন, আপনাকে যেটা করতে হবে, ম্যাথ চর্চা করতে হবে। অনুবাদ চর্চার মতো ম্যাথও হচ্ছে একটা কন্টিনিউয়াস চর্চার মতো। আপনি প্রতিদিন অ্যাটলিস্ট 4-5টা অঙ্ক হাতে করবেন, পাটিগণিত হোক, বীজগণিত হোক, জ্যামিতি হোক, হাতে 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 কলমে করবেন। ওই আমি ম্যাথটা রিডিং করে গেলাম, একটা বই থেকে দেখে ফেললাম বা জাস্ট চোখ বুলায় গেলাম, এভাবে কিন্তু হয় না। ম্যাথটা যেহেতু প্রিলিমিনারি তো হাতে কলমে প্র্যাকটিস করেছেন, লিখিত পরীক্ষায় তো আপনাকে আরো ডিটেলসে লিখতে হবে। যেমন বিভিন্ন জায়গায় মান বসিয়ে সাইড নোট দেওয়া, তারপর পক্ষান্তর করে পাই, মান বসিয়ে পাই, তারপর হচ্ছে আড়গুণ করে পাই, প্রতিটা লাইন স্টেপ বাই স্টেপ সুন্দর করে ব্যাখ্যা করে আপনাকে কিন্তু টিচারকে বোঝাতে হবে। সো এই কাজটার জন্য আপনি যদি হাতে কলমে প্র্যাকটিস না করেন বা পরীক্ষা না দেন, তাহলে কিন্তু মেইন পরীক্ষায় নার্ভাস হয়ে যাবেন। 2 ঘন্টা ম্যাথ পরীক্ষার সময় নম্বর 50, অঙ্ক আসে কিন্তু অনেকগুলা, প্রায় 20টার মতো ম্যাথ করতে হয়। সেই 20টা ম্যাথ 2 ঘন্টার মধ্যে করার জন্য চর্চা দরকার। সো এই জায়গাটা একটু ভালো করে প্র্যাকটিস করেন। মেন্টাল অ্যাবিলিটির ব্যাপারে আসি। মেন্টাল অ্যাবিলিটি আপনার জন্য একটা ভালো স্ট্রং পয়েন্ট। একটা ভালো রচনাতে 50-এর মধ্যে 35 পাওয়া কিন্তু অনেক মানে টাফ হয়ে যায়, 70% নাম্বার, 40 পাওয়া তো আরো টাফ হয়ে যায়। সেখানে আপনি মেন্টাল অ্যাবিলিটিতেই 50-এ কিন্তু আরামসে 40+ পেতে পারেন, শুধুমাত্র প্রিলির প্রিপারেশন দিয়ে। কারণ মেন্টাল অ্যাবিলিটির প্রিলি এবং রিটেনের মেন্টাল অ্যাবিলিটি দুইটাই হচ্ছে একদম সেম টু সেম। সো ওই প্রিপারেশনটা একটু অব্যাহত রাখেন দিনের মধ্যে, বা অ্যাটলিস্ট 2 দিনে কিছু সময় বরাদ্দ রাখেন মেন্টাল অ্যাবিলিটির চর্চা করার জন্য যে কোনো একটা বই থেকে। সো এই চর্চাটা করলে এই জায়গাটা তো আপনি ভালো করতে পারবেন। এই 2 মাসও কিন্তু এনাফ টাইম এগুলোর জন্য।
আচ্ছা, এবার আসি বিজ্ঞান ব্যাপারটাতে, সায়েন্সটা শেষ করে ফেলি। বিজ্ঞানে হচ্ছে আপনার সময় কিন্তু আসলে মানে পরীক্ষার হলেও কম পাওয়া যায়, আপনার প্রিপারেশনের জন্য আপনি কম সময় পাচ্ছেন, 2 মাস মাত্র। 2 মাস ধরে তার বিজ্ঞান পড়বেন না, অবশ্যই আপনার এখানেও কিন্তু সময় ভাগ করে নিতে হবে। সো বিজ্ঞানে তিনটা পার্ট থাকে, সাধারণ বিজ্ঞান একটা পার্ট 60 মার্কস, কম্পিউটারে 25, electrical technology 15। So computer and electronic technology এই 25 আর 15 টোটাল যে 40, এই 40টা হচ্ছে মোর অর লেস প্রিভিয়াস ইয়ারের বেশ কিছু কোশ্চেন কমন আসে। সো আপনাকে একটু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করে নিতে হবে শুরুতে। শুরুতেই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পড়ে ফেলেন থরলি, পড়ার পর দেখবেন এই 40-এর মধ্যে অ্যাটলিস্ট আপনি 20 থেকে 25 কমন পাবেন, মোটামুটি ধরে রাখেন, ঠিক আছে? সো এই অংশটা এভাবে প্রিপারেশন নিতে পারেন। আর সাধারণ বিজ্ঞান পার্টের মধ্যে কিছু ভাগ আছে, কিছু আসে হচ্ছে আপনার ভৌত বিজ্ঞান থেকে, কিছু আসে হচ্ছে আপনার জীব বিজ্ঞান থেকে, কিছু আসে আধুনিক বিজ্ঞান থেকে, এবং এখানে প্রচুর লেখা, ছোট ছোট অনেকগুলো প্রশ্ন হয় সাধারণ বিজ্ঞানে। সো বেশি বেশি মডেল টেস্ট দেন এই জায়গাটাতে, তাহলে ভালো হবে। আচ্ছা, বিজ্ঞান, ম্যাথ, মেন্টাল অ্যাবিলিটি গেল। আমি একটু ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে কথা বলি। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সটা হচ্ছে আপনার এখন প্রশ্নের ধরন পরিবর্তন হয়ে যাচ্ছে। আমরা গত যে 46তম BCS এর লিখিত হয়েছে সেখানেও দেখেছি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এর কনসেপচুয়াল ইস্যুতে একদম আননোন 3-4টা থিওরি দিয়েছে, যে থিওরিগুলো আমরা সচরাচর কেউই প্র্যাকটিস করি না বা আমরা কখনো ওরকম ভাবে পড়া হয় নাই। সো এরকম প্রতি বিসিএস এ একটা দুইটা বা দুইটা তিনটা নতুন থিওরি আসবে, এই মাইন্ডসেটটা রাখেন। 10টা কনসেপচুয়াল আপনি 10টা পাবেন বা কমন পড়বে, এই আশাটা এখনই মাথা থেকে বাদ দেন। আপনি মোটামুটি ধরে রাখেন 10টা কনসেপচুয়াল থেকে আপনি অ্যাটলিস্ট 7টা থেকে 8টা, মানে 70 থেকে 80% আপনি কমন পড়বে, ওইটুকুর জন্য ভালো করে প্রিপারেশন নেন। যে 2-3টা আননোন আসবে এটা আপনি না পারলে অনেকেই পারবে না, সো এটা নিয়ে বদার্ড হয়েন না। সো বেটার অন্যগুলাতে হাইলাইট করেন। এম্পেরিক্যাল ইস্যু, প্রবলেম সলভিং, আপনি যদি সিলেবাস ধরে পড়তে যান এই লাস্ট সময়ে আপনি হতাশ হবেন। সিলেবাস বিশাল, কিন্তু প্রশ্নের ধরনও পরিবর্তন হয়ে যাচ্ছে। এই আগামী 2 মাস যেটা করবেন, প্রচুর পরিমাণ বিভিন্ন কনফ্লিক্টের যে ইস্যুগুলো আছে, Bharat Pakistan conflict, Israel Iran Israel conflict, তারপর চায়না ইউএসএ কনফ্লিক্ট বা বাণিজ্য যুদ্ধ, বাংলাদেশ ভারতের মধ্যকার যে সম্পর্কের টানাপোড়েন, মিয়ানমার ক্রাইসিস মানে রোহিঙ্গা ইস্যু, এরপর মিডল ইস্টের যে প্রবলেম, এই যতগুলো ক্রাইসিস আপনার আশেপাশে আছে সবগুলো ক্রাইসিস নিয়ে একটা থরো ইনভেস্টিগেশন করেন। কারণ আপনাকে কিন্তু পরীক্ষার খাতায় আপনার অ্যানালাইসিস বা পর্যালোচনা লিখতে হবে। এখানে আপনি অন্যের কথাবার্তা লিখে খুব একটা সুবিধা হবে না, বা গাইড বই বা অমুক বই টমুক বই এগুলো পড়লে খুব একটা বেশি লাভ হয় না। ওগুলা পড়বেন রেফারেন্সের জন্য, কিন্তু বেটার হবে আপনি যদি পত্রিকা, নিউজ চ্যানেল, বিভিন্ন আর্টিকেল এগুলো এই 2 মাসে ঘাটাঘাটি করেন, তাহলে এই এম্পেরিক্যাল ইস্যুর 45 আর প্রবলেম সলভিং এর 15, এই 60 মার্কের প্রিপারেশন একসাথে হয়ে যাবে। এটা নিয়ে বেশি প্যারা নিতে হবে না। সো স্টার্ট করেন, এখন থেকেই শুরু করেন এবং বেশি বেশি করে এইসব বিষয়ের ইনফরমেশন গ্যাদার করেন। পরীক্ষার খাতায় কিন্তু আপনাকে লিখতে হবে এবং মডেল টেস্ট দেন এটার জন্য। বাংলায় আমি একটু আপনাকে সাহিত্য আর গ্রামারটা নিয়ে কথা বলতে চাই। সাহিত্য যে 30 মার্কস, এইটা কিন্তু আপনার প্রিলির প্রিপারেশনের সাথে অনেকটা মিল আছে। সো এই সাহিত্য 30 মার্কসকে টার্গেট করেন। এখানে 10টা প্রশ্ন আসতে পারে, 10 গুণ 3 30 মার্কস। আবার লাস্ট 2-3টা বিসিএস এ দেখা যাচ্ছে আপনার 6 মার্কের 5টা বড় প্রশ্ন আসতেছে।
সো 5টা বড় প্রশ্ন আসুক বা 10টা আসুক, ডাজন্ট ম্যাটার, আপনাকে তো পড়তে হবে। সো প্রিলি প্রিপারেশনের সাথে তাল মিলিয়ে রিটেনে একটু ডিটেলসে পড়তে হয় সাহিত্য পার্টটা, এটা দিয়ে আপনি বাংলা শুরু করতে পারেন। তাহলে একই সাথে পরবর্তী প্রিলির জন্য আপনার বাংলা সাহিত্যে একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। আপনি যদি 47-এর প্রিলির প্রশ্ন পর্যালোচনা করেন তাহলে দেখবেন সেখানে এমন কিছু প্রশ্ন বাংলায় এসেছে বা অন্যান্য সাবজেক্টেও এসেছে যেগুলো লিখিত পরীক্ষার প্রিপারেশন থাকলে আপনি হয়তো ইজিলি পেরে যেতেন। সো সেই আঙ্গিকে বলতে চাই, সাহিত্য দিয়ে আগে শুরু করেন, তাহলে প্রিলির জন্য অনেকটা নার্ভাসনেস কমে যাবে। আর গ্রামার যে পার্টটা আছে, ব্যাকরণ 30 মার্ক, এই মার্কটা খুবই সলিড মার্ক। এখানে সবাই মোটামুটি ভালো প্রিপারেশন নিতে পারলে 25, 26 এবং 28, ইভেন 30-এ 30ও পেতে পারে। সো এই দুইটা টার্গেট করেন, বাংলা সাহিত্যের 30 এবং বাংলা ব্যাকরণের 30। এই 60 মার্কস খুবই সলিড। এই অংশটা ভালো করে প্র্যাকটিস করে ফেলেন বা এটা দিয়ে শুরু করেন এই অল্প সময়ের জন্য। এরপর ভাব সম্প্রসারণ, সারাংশ যেগুলো আছে এগুলো তো ফ্রি হ্যান্ড রাইটিং টাইপের, এই অংশগুলো আপনি একটু প্র্যাকটিস করলে ইনশাল্লাহ পেরে যাবেন। সারাংশ বা সারমর্মের ব্যাপারটা হচ্ছে আপনাকে খুব ব্রিফলি লিখতে হবে, 3 থেকে 4 লাইনের মধ্যে সারাংশ বা সারমর্ম শেষ করতে হয়, কিন্তু এটার জন্য সময় কিন্তু অনেক পাওয়া যায়। সো প্রথমেই প্যাসেজটা পড়ে নিয়ে 3 থেকে 4 লাইনের মধ্যে পুরো প্যাসেজটা একটা সামারি রেডি করতে হবে। এটা কিন্তু একদিনে হয় না, পরীক্ষার হলে গিয়ে আপনি পারবেন না। সো এটার জন্য অ্যাটলিস্ট সপ্তাহের মধ্যে একটা দুইটা করে সারমর্ম আপনি নিজে নিজে আপনি মানে করার চেষ্টা করেন। যে কোনো একটা প্যাসেজকে 3-4 লাইনের মধ্যে সামারি টানার চেষ্টা করেন সপ্তাহে একটা বা দুইটা, তাহলে দেখবেন এই 2 মাসের মধ্যে আপনি মোটামুটি 10-12টা আপনি এরকম প্যাসেজের সারমর্ম করে ফেলতে পারবেন। আর সাথে যদি মডেল টেস্ট দেন তাহলে তো আরো ভালো, আপনি আরো অনেকগুলো প্র্যাকটিস হয়ে যাবে, ঠিক আছে? আর বাংলা রচনা, ইংরেজি রচনা, এই জিনিসগুলো আমি বাংলাদেশ অ্যাফেয়ার্স এর সাথে মিলিয়ে পড়তে বলি বা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এর সাথে মিলিয়ে পড়তে বলি।